বাদান নেই কথা বলার পর হযরত বেলাল হাবশী যখন আসর আযান দেয় বাবা, সমস্ত সাহাবীরা মসজিদের দিকে দৌড়া শুরু করে দেয়। কি আগে মসজিদে যাইতে পারে, যে আগে মসজিদে যাইতে পারবে সামনে কাতারে নামাজ পড়তে পারবে, আর সামনে কাতারে নামাজ পড়লে নবীকে আরামে দেখা যাবে। সুবহানাল্লাহ কোন। নবী আমার করে কি বাদান রে, আসর নামাজ সালাম ফেরার পর নবী আমার দাঁড়ায় যায়, দোয়া করে নাকি করে না বাজান? চাচা বজলুর রশিদের ওয়াজ, উনি কিভাবে ওয়াজ করে এবং কিভাবে হাত ধরে ওয়াজ করে সে প্র্যাকটিক্যাল দেখাবো আপনাদের। বজলুর চাচা যখন ওয়াজ করে ওনার ডান হাত থাকবে হাতের মধ্যে, এটা প্র্যাকটিক্যাল ওয়াজ কিন্তু শুধু ওনার কণ্ঠেই নকল করিনি, উনি যেই ভাজে ওয়াজ করে সেটাও নকল করার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ কন। উনি যখন ওয়াজ করে সব সময় দেখবেন এই ডান কাঁধে বেশি ওয়াজ করে, মাথাটা সবাই ডান দিকে বেশি রাখে। আলহামদুলিল্লাহ কন। নবী আমার আসর নামাজ পড়ার পর কোন নামাজ পড় বাবা? নবী আসর নামাজ পড়ার সাহাবী দেখে বলো, আমার সাহাবীরা, আজ আমি তোমাদেরকে আসরের নামাজ পড়ার পর গুরুত্বপূর্ণ ওয়াজ করে শোনাইব। সুবহানাল্লাহ কন। বাধা নেই কথা বলার পর হযরত বেলাল হাবশী যখন আসর আযান দেয় বাবা, সমস্ত সাহাবীরা মসজিদের দিকে দৌড়া শুরু করে দেয়। কি আগে মসজিদে যাইতে পারে, যে আগে মসজিদে যাইতে পারবে সামনে কাতারে নামাজ পড়তে পারবে, আর সামনে কাতারে নামাজ পড়লে নবীকে আরামে দেখা যাবে। সুবহানাল্লাহ কোন। নবী আমার করে কি বাদান রে, আসর নামাজ সালাম ফেরার পর নবী আমার দাঁড়ায় যায়, দোয়া করে নাকি করে না বাজান? নবী আমার আসর নামাজ সালাম ফেরাইয়া মেহরাবের মধ্যে যেন কি জানি খোঁজাখুঁজি করতেছে। সাহাবীরা বলে, হুজুর গো, আপনি নিজেই তো বললেন আপনি আমাদের গুরুত্বপূর্ণ ওয়াজ শোনাবেন, সে ওয়াজ শোনার বাদ দিয়ে আপনি মেহরাবের মধ্যে কেন ঘোরাঘুরি করতেছেন? নবী বলে, আমার সাহাবীরা তোমরা শোনো, তোমরা শোনো, আজ আমি তোমাদেরকে শুধু ওয়াজ শোনাবো না, ওয়াজ আমি দেখাবার চাই। সুবহানাল্লাহ কন। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, এ টাকলা মুরাদ যেখানে। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।